আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2026 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের হিসাব বিজ্ঞান বিষয়ের উপর একটি পূর্ণাঙ্গ সাজেশন দিব, যেখান থেকে তোমরা ইনশাআল্লাহ 100% কমন পাবা এবং পাশাপাশি হচ্ছে এই সাবজেক্টে তোমরা কিভাবে খুব সহজে প্লাস অর্জন করতে পারবে সে বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। তোমাদের ভিতরে যারা কমার্সের স্টুডেন্ট আছো, তোমরা কিন্তু তোমাদের গ্রুপ সাবজেক্টগুলোর সাজেশন অনেক ধরন ধরেই চাচ্ছ। সো তারই প্রেক্ষিতে আজকে হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান দিয়ে শুরু করতেছি। বাকি সাবজেক্টগুলো যেগুলো আছে সেগুলোর সাজেশনও ধারাবাহিকভাবে পেয়ে যাবা। দেখো, তোমাদের হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে আমি যে কথাটা আগে শুরুতে একটু বলতে চাই সেটা হলো তোমাদের মান বন্টনটা একটু খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ তোমাদের যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস করেছে, সো এক্ষেত্রে মান বন্টনটা বুঝলে তোমার হচ্ছে সাজেশনটা বুঝতে খুব সুবিধা হবে। তুমি যদি মান বন্টনটা ক্লিয়ারলি না বুঝো তাহলে কিন্তু তুমি সাজেশনটাও ভালোভাবে বুঝতে পারবে না। সো এজন্য বলবো সবাইকে একটু মনোযোগ সহকারে তোমার হচ্ছে পুরো ভিডিওটা দেখার জন্য, কারণ আমি যেহেতু তোমাদের সাজেশনের পাশাপাশি কিভাবে এই সাবজেক্টে তোমরা হচ্ছে ভালোভাবে এই প্লাসটা অর্জন করতে পারবে বা খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে সে বিষয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করে থাকি। দেখো, তোমাদের আগে অধ্যায়সমূহ যেটা আমি আছে সেটা একটু দেখাইনি। তোমাদের আছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, নবম এবং হচ্ছে দশম। এই ক্ষেত্রে তোমাদের দশম যে অধ্যায়টা আছে এটা একেবারেই তোমরা আলাদাভাবে তোমাদের হচ্ছে এটার উপরে প্রিপারেশন নিতে হবে এবং এটার উপরে খুবই বেশি গুরুত্ব দিতে হবে। এটা অন্য কোনো অধ্যায়ের সাথে তুলনাই করতে পারবে না, কারণ তোমাদের এই একটা অধ্যায় থেকে একটা সিকিউ আসবে এবং যেটার তোমার হচ্ছে মার্কস হবে 20 মার্কস, অর্থাৎ তুমি এই একটা অধ্যায় পড়েই কিন্তু তোমার হচ্ছে 20 মার্কস তুমি অর্জন করতে পারবে। সো এই অধ্যায়টা কতটা গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই বুঝতে পারতেছো এবং এটাকে খুব ভালোভাবে তোমরা হচ্ছে প্রিপারেট করবা, এটার উপরে ভালোভাবে প্রিপারেশন নিয়ে, ঠিক আছে? কারণ এখান থেকে একটাই সিকিউ আসবে এবং সেই একটাই দিতে হবে, সেটার মার্কস তোমার হবে 20টা মার্কস, বুঝতে পারছো? এরপরে তোমার হচ্ছে বাকি যে অধ্যায়গুলো আছে, অর্থাৎ 2 অধ্যায়, 3 অধ্যায়, 4 অধ্যায়, 6, 7 এবং হচ্ছে 9, এই যে তোমার হচ্ছে 6টা অধ্যায় থেকে তোমার সিকিউ আসবে কয়টা? 60টা, এবং যেখান থেকে 4টা সৃজনশীলে তোমার উত্তর দিতে হবে, যার মার্কস থাকবে 40, অর্থাৎ প্রত্যেকটা সৃজনশীলে মার্কস 10 মার্কস করে, ঠিক আছে? তো 60টা সৃজনশীল আসবে, তোমার হচ্ছে 4টার উত্তর দিতে হবে। তো অধ্যায় আছে আমার বাকি কয়টা? 6টা। 6টা থেকে 7টা সৃজনশীল আসবে, তার মানে বুঝতেই পারতেছো যে কোনো একটা অধ্যায় থেকে 2টা আসবে। সো তুমি যদি হচ্ছে এখানে তোমার হচ্ছে 4টা অধ্যায় পড়ো তাহলেই কিন্তু তুমি হচ্ছে 4টা সৃজনশীল কমন 100% পাবা, কারণ তোমার যেহেতু প্রত্যেকটা অধ্যায় থেকে মাস্ট একটা করে প্রশ্ন থাকবে এবং যে কোনো একটা অধ্যায় থেকে 2টা থাকবে, তো তুমি 4টা অধ্যায় পড়লেই কিন্তু তোমার জন্য এনাফ। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম এবং হচ্ছে নবম, এই 4টা অধ্যায় তোমরা পড়তে পারো। এই ক্ষেত্রে তোমাদের ষষ্ঠ অধ্যায়টাকে জাবেদা, এই অধ্যায়টাকে খুবই গুরুত্ব দিয়ে পড়বা, কারণ এই অধ্যায়টা তোমরা যদি খুব ভালোভাবে বুঝতে পারো তাহলে বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো খুব ইজিলি বুঝতে পারবা, কারণ এই অধ্যায়টা তোমার খুবই গুরুত্বপূর্ণ।
এই অধ্যায়ের উপর ডিপেন্ড করে কিন্তু এগুলো তুমি কতটা বুঝতে পারবে সেটা ডিপেন্ড করবে, কারণ এইটা বুঝতে পারলে ভালোভাবে দেখবা এই অধ্যায়গুলোর তোমার হচ্ছে অনেক কিছুই তোমার মাথায় অলরেডি ঢুকে গেছে, এবং যখন তুমি এইটা কমপ্লিট করে বাকি অধ্যায়গুলো পড়তে যাবে তখন দেখবা বাকি অধ্যায়গুলো তোমার কাছে ইজি লাগতেছে। আর যদি তুমি এই অধ্যায়টার উপরে গ্যাপ রাখো বা তোমার এই অধ্যায়টা গ্যাপ থাকে তখন কিন্তু বাকি অধ্যায়গুলো তোমার কাছে জটিল হয়ে দাঁড়াবে। সো এক্ষেত্রে তোমরা এখানে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ জাবেদা যে অধ্যায়টা আছে সেটাকে খুব গুরুত্ব দিয়ে দেখবা, এবং তোমার হচ্ছে খতিয়ান এবং হচ্ছে তোমার হচ্ছে রেওয়ামিল যে অধ্যায় দুটো আছে এই দুইটার মধ্যে কিছুটা মিল আছে, ঠিক আছে। সো আমি তোমাদের এজন্যই দ্বিতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় এবং হচ্ছে নবম অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লে তুমি চারটা না এখান থেকে পাঁচটা সৃজনশীল কমন পাবা, কারণ হচ্ছে জাবেদা দিয়ে দুইটা দেওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেশি। তোমার যদি এখান থেকে দুইটা দেয় তাহলে দেখো এখান থেকে যদি দুইটা আসে, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, অর্থাৎ 1 2 3 4 5টা সৃজনশীল কিন্তু তোমার 100% কমন এসে যায়। তো তোমার দরকার চারটা, ঠিক আছে। তার মানে তুমি হচ্ছে সৃজনশীলের জন্য তুমি জাস্ট এই চারটা অধ্যায় পড়লেই হবে, 2 অধ্যায়, 6 অধ্যায়, 7 অধ্যায় এবং হচ্ছে 9 অধ্যায়। এখন তোমার হচ্ছে সিকিউ গেলে এরপর দেখো 7টা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, যেখান থেকে তোমার 5টা উত্তর করতে হবে এবং 5টা মার্কস থাকবে 10 মার্কস, যেটা 2 মার্কের প্রশ্ন। তো সেক্ষেত্রে আমি বলবো তুমি এই ক্ষেত্রে সকল অধ্যায়ের যখন বেসিক পড়বা, তোমার এমসিকিউর জন্য তো সকল অধ্যায় পড়তে হবে, কারণ এমসিকিউ কোনো নির্দিষ্ট অধ্যায় দিয়ে আসবে না, এমসিকিউ সবগুলো অধ্যায় থেকে আসবে এবং কোন জায়গা থেকে এমসিকিউ দিবে সেটা আসলে যে প্রশ্ন করবে সেও জানবে না, কারণ তার কাছে যেটা ভালো লাগবে হঠাৎ করে সেখান থেকে তোমার একটা এমসিকিউ দিয়ে দিল। সো এক্ষেত্রে তোমার হচ্ছে সবগুলো অধ্যায়েরই কিন্তু হচ্ছে এমসিকিউটাকে খুব ভালোভাবে পারতে হলে বা তোমার এমসিকিউতে সর্বোচ্চ মার্কস তুলতে হলে সবগুলো অধ্যায়ের বেসিকটা খুব ভালোভাবে জানতে হবে। এখন বেসিক বলতে কি বোঝায়, একটা অধ্যায়ের ভিতরে কি কি আছে এই জিনিসগুলো জানা, এটাই হচ্ছে বেসিক। এবং তোমার সূত্রগুলো কি, সূত্রের ব্যবহারটা কীরকম হয়, এই জিনিসগুলো জানা হচ্ছে বেসিক, ঠিক আছে। সো এই বেসিক যে বিষয়টা আছে এটা কিন্তু প্রত্যেকটা অধ্যায়ই কমপ্লিট করতে হবে। তুমি যখন বেসিকটা কমপ্লিট করবে পাশাপাশি তোমার হচ্ছে খ মার্কের যে প্রশ্নগুলো হয় সৃজনশীলে, খ মার্কের যে প্রশ্নগুলো, ওই টাইপের যে প্রশ্নগুলো আছে তোমাদের গাইড বইয়ে, সেগুলো একটু খুব ভালোভাবে কমপ্লিট করে ফেলবা। তাইলে দেখবা তোমার এই সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আর কোনো টেনশন থাকবে না, পাশাপাশি তোমার এমসিকিউটাও কমপ্লিট হবে। বুঝতে পারছো? তো সাজেশনটা দেখো, সাজেশনটা তো এটার জন্য একটা অধ্যায় ফিক্সড 20 মার্কস তুমি ওখান থেকেই পাবা। সাতটা সৃজনশীলের কথা যখন আসবে তখন তুমি আলাদাভাবে 2, 6, 7 এবং 9 এই চারটা অধ্যায় খুব ভালোভাবে পড়বে। এই জন্য কারণ তুমি সৃজনশীলটার এই চারটা অধ্যায়ের সৃজনশীলের উপর বেশি ফোকাস দিবা, এই চারটা অধ্যায়ের সৃজনশীল বেশি বেশি করবা এবং এই চারটা অধ্যায়ের সৃজনশীল বোর্ড প্রশ্নে কিগুলো আসছে, যেগুলো আসছে বা টেস্ট পেপারে যেগুলো আসছে সেগুলো একটু বেশি বেশি তুমি প্র্যাকটিস করবা। এতে করা হবে কি, যখন তুমি পরীক্ষার হলে যাবা সৃজনশীলের দেখা মাত্রই কিন্তু তুমি অনায়াসে অ্যান্সার করে আসতে পারবা। এটা শুধু সৃজনশীলের জন্য আলাদাভাবে এই চারটা অধ্যায় ফোকাস দিবা। তারপরে সংক্ষিপ্ত এবং এমসিকিউর জন্য সব অধ্যায়গুলোকেই তোমার হচ্ছে বেসিক ভালোভাবে স্ট্রং করতে হবে, পাশাপাশি তোমার হচ্ছে খ মার্কের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়ে ফেলবে এবং এমসিকিউগুলোকে বারবার হচ্ছে রিভিশন দিবা। যত বেশি রিভিশন দিবা তত বেশি তোমার কিন্তু মাথায় ভালোভাবে ঢুকবে এবং পরীক্ষার হলে যে সঠিক অ্যান্সারটা দাগাই আসার বিষয় এমসিকিউর ক্ষেত্রে সেটা কিন্তু তোমার অনেক গুণ বেড়ে যাবে। সো এইটা হলো তোমাদের সাজেশন। এখন কথা হলো এই সাবজেক্টে কিভাবে তোমরা ভালো করবা। আমি আবারও একটু তোমার মাঝখানে কিন্তু এগুলো কথা বলেছি, তারপর আবার একটু সংক্ষেপে বলি। প্রথমে হচ্ছে তুমি প্রত্যেকটা অধ্যায়ের বেসিকটাকে কমপ্লিট করবা। বেসিকটা কমপ্লিট হওয়ার পরে খ মার্কের যে প্রশ্নগুলো আছে ওইটা প্রত্যেকটা অধ্যায়ের সাথে সাথে পড়ার চেষ্টা করবা। এটা যখন কমপ্লিট হবে তখন তুমি আলাদাভাবে তোমার হচ্ছে যে চারটা অধ্যায় তোমাদের দিয়েছি সৃজনশীলের জন্য, সেই চারটা অধ্যায়ের সৃজনশীলগুলোকে বেশি বেশি তোমার হচ্ছে প্র্যাকটিস করবা এবং বেশি বেশি তোমার হচ্ছে ওইটার উপরে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। এরপরে তোমার হচ্ছে শেষের যে অধ্যায়টা আছে 10 অধ্যায়, এটাকে খুব ভালোভাবে ঝালাই করতে হবে। যতবার পারবা ততবার তোমার হচ্ছে খুঁটিনাটি বিষয়গুলোকে রিভিশন দেওয়ার চেষ্টা করবা, যেখানে তোমার দুর্বলতা আছে সেই জায়গাগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করবা এবং এই প্রক্রিয়াটা তোমার চলমান থাকবে। অর্থাৎ আমি যেটা বললাম শুরু থেকে একবার তোমার একবার এইভাবে কমপ্লিট হয়ে গেছে, তার মানে কি তুমি সব জানতা সমস্যা হয়ে গেছো না, তুমি এটাকে বারবার রিভিশন রাখবা। যত তুমি রিভিশন দিবা এবং যত বেশি তুমি হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দিবা, তাহলে হবে কি তোমার হচ্ছে পড়ার যে উন্নয়ন মানে উন্নতির যে বিষয়টা, অর্থাৎ তোমার ভালো পারার, অর্থাৎ তুমি যত বেশি রিভিশন দিবা তত তোমার কিন্তু হচ্ছে কি মনে রাখার যে বিষয়টা সেটা অনেক গুণ বেড়ে যাবে। আর যখন এটা বেড়ে যাবে তখন নিজেকে আবার যাচাই করার জন্য তুমি হচ্ছে মডেল টেস্ট পরীক্ষাগুলো দিবা। মডেল টেস্ট পরীক্ষা দিলে তোমার হবে কি, মডেল টেস্ট পরীক্ষা যখন তুমি দিবা তখন কিন্তু তুমি হচ্ছে নিজেকে যাচাই করতে পারবা যে আসলে তুমি কতটুকু ভালো পারতেছো, তোমার লেখার মানটা কেমন হচ্ছে, তুমি কত মার্কস পাচ্ছ। হ্যাঁ, এইটা যখন আবার তোমার হচ্ছে এখান থেকে কিন্তু তোমার হচ্ছে কোন কোন জায়গায় গ্যাপ আছে সেই গ্যাপের জায়গাগুলো কিন্তু বের হয়ে আসবে এবং তুমি সেই গ্যাপের জায়গাগুলোকে আবার ইমপ্রুভ করবা। এভাবে তুমি যখন কন্টিনিউ করতে থাকবা তখন দেখবা পরীক্ষার আগে একটা তোমার 100% প্রস্তুতি কিন্তু হয়ে যাবে এবং দিন শেষে এই সাবজেক্টে এ প্লাসটা কিন্তু তোমাদের খুব ইজিলি হয়ে যাবে। ঠিক আছে, সো তোমাদের এই যে 100 মার্কের পরীক্ষা, এখানে তোমাদের টার্গেট থাকতে হবে 90 প্লাস। যদি তোমাদের হচ্ছে 90 প্লাস টার্গেট থাকে তাহলে কিন্তু সেখানে এমনিতেই তোমার হচ্ছে এ প্লাস চলে আসবে। বুঝতে পারছো? সো তোমরা যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের বাকি যে বিষয়গুলোর সাজেশন এখনও আপলোড দেওয়া বাকি আছে সেগুলো খুব দ্রুতই পেয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।